ব্যথা পাইবেন ভাই।
নীলাদ্রি লেক, যার সৌন্দর্যের জুড়ি মেলা ভার। টাঙ্গুয়ার হাওর ভ্রমণের আমার সবচেয়ে পছন্দের যে জায়গাটি সেটা হলো এই নীলাদ্রি লেক, যেখানে সুড়ঙ্গ মুভির মতো মুভি শুট করা হয়েছে। এটি একদম ভারতের মেঘালয়ের পাহাড়ের পাশে অবস্থিত। এই লেকটি সৃষ্টি হয়েছে মেঘালয়ের বড় বড় পাহাড় ধসে। সকাল সকাল হাউসবোট থেকে আমরা রওনা হয়ে গেছিলাম নীলাদ্রি লেকের উদ্দেশ্যে। কারণ দুইটি, একটি হলো নীলাদ্রি লেকে নৌকা ভ্রমণ এবং নীলাদ্রি লেকে স্নান করা। এটা আমার বহুদিনের স্বপ্ন, তাই আজ সেই স্বপ্ন পূরণ করতে সকাল সকাল পৌঁছে গেছি এই মায়াবী লেক নীলাদ্রি লেকে। বন্ধুরা, সময় ঘড়ি বলছে সকাল পাঁচটা, আর আমরা কিন্তু আমাদের হাউস বোট থেকে বের হয়ে গেছি নীলাদ্রি লেকে যাওয়ার জন্য। এই সময় যে ওয়েদার ভাই, মাথা নষ্ট ওয়েদার। আমাদের বোটে কিন্তু সবাই ঘুমায় রয়েছে। অল্প একটু ফুটেজ দেখাচ্ছি এখনকার ওয়েদারের। চলেন আমরা যাচ্ছি নীলাদ্রি লেকের কাছে। কালকে রাত্রে একটু নীলাদ্রি লেকটা দেখে এসেছিলাম। এই টাইমে নাকি নীলাদ্রি লেকের পিক অনেক সুন্দর লাগে, এই জন্য আমরা সকাল সকাল, দেখেন কেউ নেই, আমি আর আমার এক ভাই বের হয়ে পড়ছি। চলেন কতটা সৌন্দর্য আপনাদেরকে দেখাতে পারি। অসম্ভব বাতাস এখন এখানে, কতটা সুন্দর পুরো লেকটা ভাই। মেঘালয় পাহাড়ের যে ফ্রেমটা তৈরি হচ্ছে না, অসাধারণ ফ্রেম তৈরি হচ্ছে। এই লেকে আমরা এখন স্নান করব। ওই দিকে কাইকিং করা যায়, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। ওইখানে একটা কালারফুল নৌকাও রাখা আছে। এখন কিন্তু চারি সাইডে কেউ নেই, শুধু আমরা দুইজন আছি। আমাদের বোটের বাকি সদস্যগুলো কিন্তু নাক ডাকিয়ে ঘুমাচ্ছে, আর আমরা সকাল সকাল এই স্বর্গ উপভোগ করছি। আসলেই ভাই, বাংলাদেশের বুকে এক টুকরো স্বর্গ নীলাদ্রি লেক। এইদিকের পাহাড়গুলোর মানে স্ট্রাকচার দেখুন, ছোট ছোট বেশ কিছু পাহাড় হয়ে রয়েছে। মনে হচ্ছে অন্য কোনো জায়গায় চলে এসেছি, অন্য কোনো রাজ্যে চলে এসেছি আমরা। এই যে সকালবেলার যে লাইটটা আমরা পাচ্ছি না, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এইসব জিনিস দেখতে হলে কিন্তু আপনাকে একটু ভোর ভোর উঠতে হবে এবং আপনার যে হাউস বোট থেকে আপনাকে বের হয়ে পড়তে হবে। আমরা কিন্তু মোটামুটি পাঁচটার দিকে বের হয়েছি আর ফিরে যাবো সাতটার দিকে, দুই ঘন্টা থাকবো। এবার আপনি যদি মনে করেন রোদ ওঠার পরে আসবেন, তখন কিন্তু এর সেই আসল সৌন্দর্য থাকবে না। সকালে সূর্য উঠলেই যে পিকটা আসবে, অসম্ভব সুন্দর। এই নীলাদ্রি লেকের পাশে বসার জন্য এরকম জায়গা করা আছে বেশ কিছু জায়গায়, যাতে বসে একটু আড্ডা টাড্ডা দেওয়া যায়। বাট এত সকালে বলে কেউ নাই। এইখান থেকে পিকগুলো দেখেন, অসম্ভব সুন্দর। এই বোটটা আমরা কিন্তু ভাড়া করলাম দুইশো টাকা দিয়ে, পুরো লেকটা আমাদেরকে ঘোরাবে। দেখেন কত সুন্দর। এইখানে অনেক নৌকা এবং কাইকিং বোট রয়েছে, আপনারা চড়তে পারেন। এই কাইকিং বোটের ভাড়া কত?
এক ঘন্টা তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, কাইকিং করতে হলে এক ঘন্টা তিনশো টাকা। পাহাড়ের পাশে নিয়ে চলো। আচ্ছা ওই ওই ফাঁকা জায়গাটা আমরা একটু নামতে পারবো না?
হ্যাঁ নামবো, ওখানে নামবো,
বর্ডার। আচ্ছা,
তারপর নামা যাবে এখন সকালবেলা তো।
গুলিমলি করে দিলে ভাই, তখন গুলিমুলি করে দিলে ভাই স্নাইপার দিয়ে। এইটা সম্পূর্ণ ইন্ডিয়ার বর্ডার, মানে আমরা এখন আর কয়েক পা গেলেই ইন্ডিয়ার মধ্যে ঢুকে যাবো, এমন একটা বিষয়। কত বড় বড় পাথর, আর আমাদের দেশে সব মাটির পাথর। লাইফ জ্যাকেট হলেই নেই। আচ্ছা এতে কি গভীরত্ব কত এতে? ও বাবা রে, মানে এই এই জিনিসটা সৃষ্টি হয়েছে ভাই পাথর তুলে তুলে এই লেকটারে সৃষ্টি করছে। মানে এই পাথর বৃষ্টির জলে ধুয়ে আসছে, সেই পাথর তুলতে তুলতে এই নীলাদ্রি লেক হয়ে গেছে, তাই তো? আচ্ছা ভাই, ইন্টারেস্টিং কিন্তু, হেভি ইন্টারেস্টিং। কত কাছে চলে আসছে আমরা ভাই। এই জায়গাটার পিক দেখেন ভাই, সম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আমরা কিন্তু এখানে নামতে পারবো না, ও বলছে নামলে নাকি আমাদের মাঝি ভাইয়ের সমস্যা হবে, তো এই জন্য আমরা নামতে পারছি না আর কি। এখানটায় নামলে আমাদের খুব ভালো লাগতো। আর পিছনে যেই পাহাড়ের যে পিক না, অসম্ভব সুন্দর। এই যে কত কাছে চলে আসছি আমরা, এগুলো সব ইন্ডিয়ার মধ্যে, কত বড় বড় পাথর। এখানে সীমান্ত কোনটা? তো এই যে এই যে এই যে এই যে সীমান্ত পাথর, এই যে
চমৎকার একটা জিনিস দেখতে পাইলেন।
অসম্ভব। এই যে বাংলা, আর ওই পাশে ইন্ডিয়া। আচ্ছা, ওয়াও, মেঘালয়ের কত বড় বড় পাহাড়ের নিচে আমাদের একদম ছোট্ট একটা বাচ্চা মনে হচ্ছে। এই দিকে প্রকৃতিগুলো এতটা সুন্দর এবং মায়াবী লাগছে, কি বলবো। আমাদের এই যে আমাদের সাইডে যে পাহাড়গুলো রয়েছে ছোট ছোট, এত সুন্দর পিক, এইখান থেকে শুধু একবার কল্পনা করো ভাই, সকালবেলায় এই নৌকায় বসে এক কাপ চা খাওয়া গেলে না, সেই ভালো লাগতো। একদম মনে হচ্ছে পুরো লেকের একটা দ্বীপ। হ্যাঁ এখানে তো নামা যাবে না? হ্যাঁ এখানে নামা যাবে আমাদের। হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে একটু নামবো, নেবে আর কি ছবি তুলবো। নীলাদ্রি লেকের দ্বীপ। এখন আমি যেটা দেখছি তার চেয়েও ক্যামেরায় ভালো আসতেছে। এই যে পিকটা বের হয়ে আসতেছে না, অসম্ভব লেভেল।
এটা হচ্ছে মাছ ধরার ছিপ, মানে বোতলের গায়ে সুতো পেঁচিয়ে এর ভিতরে তারা মাছ ধরে।
আরে আবার আটকে গেল। আমাকে জমে
এই পিকটা একবার চিন্তা করুন না ভাই, এই পিকটা কত সুন্দর একটা পিক, কি দৃশ্য পিছনে, এটা কি দৃশ্য, কি ফ্রেমটা তৈরি হচ্ছে। আর সকালের এত মৃদু বাতাস, এত সফটলি একটা বাতাস যে কি বলবো। কালকে রাত্রে তো আমাদের অনেক বেশি বাতাস হয়েছে, বৃষ্টি হয়েছে, তো এখন যে একটা সফটনেস বাতাসের, অসম্ভব সুন্দর।
মাথাটা এদিকে দিই, নাহলে
বন্ধুরা, আপনারা সুড়ঙ্গ মুভি কে কে দেখছেন? বাংলাদেশের খুব নামকরা একটা মুভি সুড়ঙ্গ মুভি। সুড়ঙ্গ খুঁড়ে ব্যাংক ডাকাতি করতে যায়, অসম্ভব ভালো একটা মুভি, নিজের বউকে জ্বালিয়ে মেরে দেয়, সেই মুভি এইখানে শ্যুট হয়েছিল ঠিক এই গাছটার নিচে। আর ওই যেখানটা আমরা নামতে চেয়েছিলাম ওখানটাই নাচ হয়েছিল, আর এইদিকে নাকি দোকান দিয়েছিল। মানে সুড়ঙ্গ মুভিটা এই নীলাদ্রি লেকেই শ্যুট হয়েছিল। কোনটা কোনটা? এই গাছটা? তো এই ঘরটাও ছিল না? ও ওই পাশে আরেকটা ঘর ঘর আছে। আচ্ছা ভাই, আপনারা মিলায় দেখেন। আর সুড়ঙ্গ কি এখানে করছিল না? সুড়ঙ্গ মনে হয় ওদের স্টুডিওর মধ্যেই করছে। ওইদিকে সুড়ঙ্গ করছিল, এখানেই? ও জাদুকাটা নদীতে করছিল। আচ্ছা, আমাদের যে ভালো লাগা ভালোবাসার যে লেভেলটা কতটুকু আন্দাজ করতে পারছেন আমি জানি না, তবে আমরা যথেষ্ট আমাদের সাধ্য মতো চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর, কিংবা আমরা নিজেও সেই ফিল করতে যে না কিছু তো আছে ভাই, এই লেকে কিছু তো আছে। পিকটা দেখেন ভাই, শুধু ফ্রেমটা দেখেন, অসম্ভব সুন্দর ফ্রেম, অসম্ভব সুন্দর। এইদিকে মেঘালয়ের পাহাড়, এইদিকে বাংলাদেশের পাহাড়। ওয়াও, মনে হচ্ছে আমাদের বাংলাদেশের পাহাড়গুলো মনে হচ্ছে পিরামিড। ভাই আমার লাইফটার কথা একবার চিন্তা করুন, মনে হইছে ভাসবো নীলাদ্রি লেকে, ভাসবই, যেটা মনে হবে সেটা করতেই হবে। এই যে ভাইয়ের জন্য একটা লাইফ জ্যাকেট, আমার জন্য একটা লাইফ জ্যাকেট আমি পরে নিয়েছি। এটা পরে এখন আমরা নীলাদ্রি লেকে ভাসবো। লাইফ জ্যাকেট পরে মামার বাইকে করে চলে যাচ্ছি আমরা নীলাদ্রি লেকে। এই মামা না থাকলে কিন্তু আজকে এটা সম্ভব হতো না। মামার বাইকটা পেয়ে গেছি বলে ভালো হয়েছে। মামা আপনার নাম কি? জাকারিয়া। জাকারিয়া মামা কিন্তু হেল্প করছে।
ব্যথা পাইবেন ভাই।
বাহ,
হয়েছেন? ঠান্ডা ঠান্ডা।
না না কোনো ঠান্ডা না,
আমি জোর লাভ দিব কিন্তু ওটা উপর থেকে
দিয়া দেন।
না ওয়াইড আসবে, ওয়াইড আসবে
আমাদের কিন্তু ওই কর্নারে নিয়ে যাবা, ঠিক আছে?
নৌকায় আপসাপ যাইবো, আপনারা গোসল করতে চান।
একদম ভাই, সেই সেই জল, সেই জল, সেই জল, ও
ও আল্লাহ, ইয়া রহমানির রহিম। অসাম অসাম, পানিটা তো অনেক স্বচ্ছ ভাই।
সেই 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 ভাই। আর ঠান্ডা নাই, খুব একটা ঠান্ডা না
না, আমি যেটা ভাবছিলাম ঠান্ডা হবে অনেক, সেটা নাই। আলহামদুলিল্লাহ,
করে নেই তো।
মাশাআল্লাহ।
ও
নাও নাও, এটা নাও।
তুমি তো চলেই যাচ্ছ।
না, অনেক দূর এখনো লাগতেছে আপনার কাছে। এটা আমাদের,
ও গাইস, কি বলতে পাবলিক, সেই সেই মজা, সেই মজা হচ্ছে। বাইরে নিচ্ছ আমাদের সব দেখা যাচ্ছে তো না?
জি।
পাহাড় টাহাড় একটু দেখাও, পাহাড় আমাদের সব পাহাড় দেখাও। পিছনে কত বড় বড় পাহাড়, আর আমরা এরকম লেকের উপরে ভেসে বেড়াচ্ছি। ওয়াও, এর মধ্যে কেউ যদি একটু আঙুর নিয়ে আসতো,
হ্যাঁ,
আঙুর ফল টল। জীবনের সেরা অভিজ্ঞতা করে ফেললাম নীলাদ্রি লেকে সুইমিং করে। এত সুন্দর লাগছে, কল্পনা করতে পারবেন না। আমি মানে ভাষা খুঁজে পাচ্ছি না, আমার যে খুশির যে মোমেন্ট বলে বোঝাতে পারছি না আপনাদের। দেখেন এখন কিন্তু আস্তে আস্তে টুরিস্ট আসতেছে। হ্যাঁ, মামা এদিকে বাইক ধুচ্ছে। আর এত সুন্দর একটা ওয়েদার, সুন্দর পিক, আর কতবার বলবো যে জায়গাটা ভালো। একদম মেঘালয়ের পাহাড়ের পাশে ইন্ডিয়ান বাজার, মানে ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যাচ্ছে বাংলাদেশের বাজার। বিভিন্ন রকম চকলেট টকলেট পাওয়া যাচ্ছে, বিভিন্ন আইটেম। ভাই আমরা এখন নিব না, টাকা নেই আমাদের কাছে, আমরা টাকা নিয়ে আসিনি, আমরা একটু দেখি।
সমস্যা নাই।
বিভিন্ন রকম চকলেট, ফেস ওয়াশ, সেন্ট, সাবান, বহু কিছু। অসম্ভব সুন্দর লাগছে আমাদের হাউস বোটটা, ভাষায় প্রকাশ করতে পারবো না যে কত সুন্দর লাগছে। আমাদের হাউস বোট কিন্তু এইমাত্র টেকার ঘাট থেকে ছেড়ে চলে যাচ্ছে ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে, তাই তো মামা? Watch tower. অনেক মিস করব টেকার ঘাটকে এবং লেককে।